আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিনেরা কি সত্যি মানুষের বাসায় চুরি করে থাকে? কেনই বা তারা এমনটা করে থাকে? এর থেকে বাঁচার উপায় বা কি? জিন আল্লাহ তাআলার সৃষ্ট এক অদৃশ্য মাখলুক। মহান আল্লাহ তাআলা জিনকে এমন সব অলৌকিক ক্ষমতা দিয়েছেন যা অন্য কোনো প্রাণীকেই দেননি। জিনের অস্তিত্ব ও কর্মকাণ্ডের প্রমাণস্বরূপ পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ জিন ও মানবজাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। পাশাপাশি কুরআনের ২৯তম পারায় জিন নামে একটি পূর্ণাঙ্গ সূরাও বর্ণিত হয়েছে। মানুষের মতোই জিন জাতির মধ্যেও ভালো ও খারাপ উভয় স্বভাবে বিদ্যমান। জিনদের মধ্যে যেমন ইবাদত গুজার ব্যক্তি রয়েছে, তেমনি অসৎ চরিত্রের জিনও রয়েছে। এসব বদকার জিনদের প্রধান কাজই হচ্ছে বিভিন্নভাবে মানুষের ক্ষতি সাধন করা। কুরআনুল কারিমে বর্ণিত হয়েছে, জিনরা বলে, আমাদের কেউ কেউ সৎকর্মপরায়ণ এবং কেউ কেউ এরূপ নয়, আমরা ছিলাম বিভিন্ন পথে বিভক্ত। মানুষকে আল্লাহর পথ থেকে গাফেল করে রাখার পাশাপাশি তারা মানুষের নানাবিধ ক্ষতিও করে থাকে। এমনকি বিভিন্ন কারণে এসব জিন মানুষের বাসায় চুরি পর্যন্ত করে থাকে। সহিহ বুখারীতে বর্ণিত এক হাদিসে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জাকাতের খাদ্যদ্রব্য পাহারায় নিয়োজিত ছিলেন, তখন শয়তান কর্তৃক তা চুরি করার একটি লম্বা ঘটনা বর্ণিত হয়েছে। কিন্তু জিনেরা কেন এমন গর্হিত কাজগুলো করে থাকে? কেন তারা মানুষের মাঝে অনিষ্ট সৃষ্টি করে থাকে? মূলত জিনরা স্বেচ্ছায় চুরি করে না, তাদেরকে দিয়ে চুরি করানো হয়। সাধারণত কালো জাদুর চর্চাকারী সাধকদের প্ররোচনা ও আদেশেই জিনেরা নির্দিষ্ট ব্যক্তিদের বাড়িতে চুরি করে থাকেন। ইমাম ইবনু তাইমিয়া তার গ্রন্থ আল ফুরকানু বাইনাল হাক্কি ওয়াল বাতিলে উল্লেখ করেছেন, জিন শয়তানরা অনিষ্ট সাধন এবং ফেতনা সৃষ্টি করে মজা পায়। তারা এটা করতে পছন্দ করে, যদিও এতে তাদের কোনো উপকার থাকে না। বিশ্ব আধুনিকতার দিকে এগিয়ে গেলেও এখনও বিশ্বজুড়ে প্রচুর পরিমাণে কালো জাদুর চর্চা ও শয়তানের পূজা করা হয়। বরঞ্চ এই কুফুরি কাজের পরিমাণ দিন দিন কেবল বেড়েই চলেছে। অন্যকে ক্ষতির মুখে ফেলতে ও জাদুগ্রস্ত ব্যক্তির শারীরিক ও মানসিক উপাঘাত ঘটানোর পাশাপাশি তাকে আর্থিক অসঙ্গতির মুখে ফেলতেই জিন কর্তৃক এমন চুরির কাজ করানো হয়। এখন তাহলে উপায় কি করলে জিনদের দ্বারা সৃষ্ট এসব অনিষ্ট থেকে বেঁচে থাকা যাবে? কুরআন ও হাদিসে এমন কিছু আমল বর্ণিত হয়েছে যা পরিপূর্ণ ইয়াকিনের সহিত নিয়মিত আদায় করলে জিনের উপদ্রব থেকে বেঁচে থাকা যাবে ইনশাআল্লাহ। আমলগুলো হলো: ১. আল্লাহর নিকট প্রতিনিয়ত জিনের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করা। ২. ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলা ও সালাম দিয়ে প্রবেশ করা। হাদিসের ভাষ্যমতে এতে করে জিনরা ওই বাড়িতে প্রবেশ করতে পারে না।
৩. যে স্থান বা সিন্ধুকে অর্থ সম্পদ রাখা হবে সেখানে বিসমিল্লাহ বলে রাখা এবং বিসমিল্লাহ বলে একে তালাবদ্ধ করে দেয়া। এতে করে জিনেরা এর সংস্পর্শে আসতে পারে না। হাদিসে বর্ণিত হয়েছে, তোমরা পাত্রগুলো ঢেকে দাও, মশক তথা পানির পাত্রের মুখ আটকিয়ে দাও, ঘরের দরজা বন্ধ করে দাও এবং বাতি নিভিয়ে দাও। কারণ শয়তান মশকের বাঁধন খুলতে পারে না, দরজা খুলতে পারে না এবং পাত্র উন্মুক্ত করতে পারে না। তোমাদের কেউ যদি পাত্র ঢাকার জন্য কাঠি ছাড়া অন্য কিছু না পায়, তবে সে যেন কাঠিটি দিয়েই পাত্রটি ঢেকে রাখে এবং সাথে আল্লাহর নাম উচ্চারণ করে তথা বিসমিল্লাহ পাঠ করে। ৪. সকাল সন্ধ্যায় মাসনুন দোয়া ও জিকিরগুলো নিয়মিতভাবে আদায় করা। ৫. ঘরে সূরা বাকারা তিলাওয়াত করা। কেননা হাদিসে এসেছে, যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় শয়তান সে ঘর থেকে পলায়ন করে। ৬. বাড়িতে নফল নামাজ ও অন্যান্য আমল জারি রাখা। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের ঘরগুলোকে গোরস্থান বানিও না। অর্থাৎ আমলের মাধ্যমে ঘরকে তরতাজা রাখার জন্য বলা হয়েছে। ৭. বাড়িতে ছবি সম্বলিত কোনো চিত্রকর্ম বা ভাস্কর্য না রাখা। এতে রহমতের ফেরেশতা বাড়িতে প্রবেশ করতে পারে না, ফলে দুষ্ট জিনের প্রবেশ করা সহজ হয়। আল্লাহ তাআলা আমাদের জিন ও মানুষের সকল প্রকার অনিষ্ট থেকে হেফাজত করুন। আমিন।